আমরা সবাই WhatsApp ব্যবহার করি, কিন্তু জানেন কি আপনার প্রাইভেসি সেটিং না জানলে অনেকে সহজে আপনাকে ট্র্যাক করতে পারে। যদি না জেনে থাকেন তাহলে চলুন দেখি WhatsApp এর কিছু পাওয়ারফুল ফিচার। আপনার লাস্ট সিন আর অনলাইন স্ট্যাটাস কে কে দেখবে সেটা আপনিই ঠিক করতে পারেন, চাইলে আপনি একেবারে সেটা অফও করে রাখতে পারেন। তো চলুন কীভাবে করবেন, মোবাইল স্ক্রিনটা ফলো করুন। আপনার WhatsApp টা ওপেন করবেন, উপরের থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন, এখান থেকে এই যে একটা সার্চ অপশন আছে, সার্চ অপশন একটা ক্লিক করবেন, সার্চ করবেন লাস্ট সিন। লাস্ট সিন লিখে সার্চ করলে আপনারা এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন যে অপশনটা দেখতে পারেন এটার উপর একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনারা চাইলে এই যে নো বডি যে অপশনটা আছে এটা ক্লিক করবেন, আপনার লাস্ট সিন কেউ দেখতে পারবে না। তারপরে এখান থেকে যদি আপনারা সেম টু লাস্ট সিন করে দেন তাহলে আপনি যে আপনি লাস্ট অনলাইনে কখন ছিলেন এটাও কেউ দেখতে পারবে না। এখন যারা এই last seen and online hide সম্পর্কে বোঝেন না তাদের জন্য বুঝায় বলি। লাস্ট সিন মানে হলো আপনি সর্বশেষ কবে WhatsApp এ লাইনে ছিলেন সেটা অন্যরা দেখতে পায়। যদি এটা হাইড করেন তাহলে কেউ বুঝতে পারবে না আপনি সর্বশেষ কবে অনলাইনে ছিলেন। Online Hide এটা হচ্ছে আপনি যেই মুহূর্তে WhatsApp ব্যবহার করছেন, কেউ যদি আপনার চ্যাট ওপেন করে তাহলে সে বুঝতে পারে যে আপনার আপনি অনলাইনে আছেন, আপনার নামের পাশে অনলাইন একটা অপশন শো করে। এখন এটা যদি আপনি হাইড করে রাখেন তাহলে সেও বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন, কিংবা আপনার ফ্রেন্ডগুলো কেউ বুঝতে পারবে না আপনি অনলাইনে আছেন। চলুন এবার কথা বলি profile photo and about privacy নিয়ে। আপনি চাইলে আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন কে আপনার প্রোফাইল ফটো এবং আপনার অ্যাবাউট প্রাইভেসিগুলো দেখবে। তো চলুন এগুলো কীভাবে করবেন দেখাই। বরাবরের মতো WhatsApp টা ওপেন করবেন, এখান থেকে আবার থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনার সার্চ বক্সে ক্লিক করবেন, এখানে আপনার সার্চ করবেন প্রোফাইল ফটো। প্রোফাইল ফটো যে অপশনটা আছে এটার উপর ক্লিক করবেন। এখানে আপনারা চাইলে আপনাদের প্রোফাইল ফটোটা কে দেখবে না দেখবে আপনারা এখান থেকে নির্বাচন করতে পারবেন। যদি আপনারা এখানে সব সর্ব লাস্ট যে অপশনটা দেওয়া আছে নো বডি এটা ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইল ফটো কেউ দেখতে পারবে না আপনি ছাড়া। আর যদি এখানে এভরিওয়ান যদি এখানে এভরিওয়ান ক্লিক করেন, এই যে এভরিওয়ান ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইল ফটোটা সবাই দেখতে পারবে। আর যদি এখানে আপনার মাই কন্ট্যাক্ট সিলেক্ট করেন তাহলে আপনার WhatsApp এ আপনার যেগুলো ফ্রেন্ড আছে তারাই দেখতে পারবে শুধু। আশা করি বুঝতে পারছেন। এবার আপনি সার্চ বক্সে গিয়ে অ্যাবাউট লিখবেন। অ্যাবাউট লিখে সার্চ করলে যে এই যে অপশনটা অ্যাবাউট যে অপশনটা আসছে এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে আপনি সেম আগের মতো আপনি যদি আপনি যদি এখান থেকে এভরিওয়ান ক্লিক করেন তাহলে আপনার অ্যাবাউটগুলো সবাই দেখতে পারবে। আর যদি আপনি এখানে নোবডি ক্লিক করেন তাহলে আর কেউ দেখতে পারবে না। আর যদি এখানে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করেন তাহলে আপনার ফ্রেন্ডগুলো শুধু দেখতে পারবে। আশা করি অ্যাবাউট সম্পর্কে সবাই বুঝেন, এটা নিয়ে বিস্তারিত বলতে গেলে অনেক সময় চলে যাবে, ভিডিওটা লং হয়ে যাবে। তো চলুন পরের স্টেপে চলে যাই। পরের সেটিংস হচ্ছে স্ট্যাটাস প্রাইভেসি। এখন থেকে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে স্ট্যাটাস দিতে পারবেন যে কে কে আপনার স্ট্যাটাসটা দেখবে আর কে কে দেখবে না। তো চলুন কীভাবে করবেন সেটাও দেখে আসি। বরাবরের মতো আবার WhatsApp এ চলে যাব, এখান থেকে আবার সেটিংয়ে ক্লিক করব, এখান থেকে আবার থ্রি ডট লাইনে ক্লিক করব, এখান থেকে আবার সেটিংয়ে ক্লিক করব, এখানে আবার সার্চ বক্সে সার্চ করব স্ট্যাটাস। স্ট্যাটাস লিখে সার্চ করলে যে দেখবেন স্ট্যাটাস একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনাদের প্রথমে যে এই অপশনটা, প্রথমে যে এইটা চালু থাকবে, আপনারা এখান থেকে দুই নম্বর যে অপশন আছে এটা করে নেবেন। তারপরে এখান থেকে এই যে কর্নারে যে লেখাটা আছে এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কাস্টমাইজ করবেন। এই যে টিক চিহ্নগুলো দেওয়া আছে, এই টিক চিহ্নগুলো দেওয়া মানে সে আপনার স্ট্যাটাসটা দেখতে পারবে। আর যাদের থেকে আপনার টিক চিহ্নগুলো এভাবে সরায় নেবেন তারা আপনার স্ট্যাটাসটা দেখতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন। চলুন এবার পরের স্টেপে চলে যাই। পরের স্টেপটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। আপনার WhatsApp হ্যাক থেকে বাঁচতে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন অন রাখুন, এতে আপনার WhatsApp হবে আরও নিরাপদ, আরও সুরক্ষিত। তো চলুন কীভাবে করবেন ভিডিওটা শুরু করা যাক। বরাবরের মতো আবার আপনারা WhatsApp এ চলে আসবেন। এখান থেকে আমরা থ্রি ডট লাইনে ক্লিক করে সেটিংসে গিয়ে এখান থেকে আপনারা সার্চ বক্সে আবার ক্লিক করে দেবেন। সার্চ বক্সে ক্লিক করে এখান থেকে আপনারা এখানে আপনারা লিখবেন two step verification, T W O, এই যে টু টু স্টেপ ভেরিফিকেশন যে চলে আসছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে রাখবেন। আমার এখানে চালু আছে, আপনারা সুন্দর করে চালু করে নেবেন। এখন যদি আপনারা চালু করে দেখাই তাহলে ভিডিওটা আরও অনেক লং হয়ে যাবে। আপনারা এখানে ঢুকলে আপনারা নিজের মতো করে করে নিতে পারবেন, অবশ্যই বুঝবেন, এখানে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আপনার আপনাদের যে নাম্বারটা আছে, সিমটা আছে, ওই সিমটা দিয়ে আপনারা এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখবেন, তাহলে অন্য কেউ আপনার WhatsApp টা হ্যাক করতে পারবে না। তো চলুন পরের স্টেপে চলে যাই। পরের স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের সবার জন্যই প্রয়োজন, সেটা হচ্ছে চ্যাট লক। আপনার ব্যক্তিগত চ্যাট আপনি লক করে রাখতে পারবেন, যাতে অন্য কেউ আপনার মোবাইল ধরলে আপনার ব্যক্তিগত চ্যাটটা অন্য কেউ দেখতে না পারে। ধরুন আপনি আবার আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কিংবা আপনার আপনার কোনো একটা ফ্রেন্ডের সাথে কিছু কথা বলছেন, ওই কথাটা আপনি চাচ্ছেন না যে অন্য কেউ দেখুক, তো সেটা আপনি লক করে রাখতে পারবেন, আপনি ছাড়া কেউ দেখতে পারবে না। তো চলুন সেটা কীভাবে করবেন দেখে আসি।
বরাবরের মতো এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে সেটিংসে গিয়ে এখানে সার্চ বক্সে আপনারা লিখবেন চ্যাট লক। এই যে চ্যাট লক লিখে সার্চ করলে আপনারা এখান থেকে যে চ্যাট লক একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা চ্যাট লক অপশনটা অন করে রাখবেন। তো এখানে ঢোকার পর এখান থেকে আপনারা চ্যাট লক অপশনটা অন করে রাখবেন। এখান থেকে চ্যাট লক অপশনটা আপনারা অন করে রাখবেন, তাহলে আপনার ব্যক্তিগত চ্যাট অন্য কেউ দেখতে পারবে না। এই প্রাইভেসি সেটিংগুলো সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনি হবেন WhatsApp এর বস। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।